বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Barna's Collection আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড একদম ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যায় গেলে শোনা গেলে বলবো। একদম মাখন মাখন ড্রেস নিয়ে চলে আসছি। কোকোর খুবই সুন্দর সুন্দর ড্রেস, যেগুলো জারা শাহনাজ ক্যাটালগ আছে, একটা পিওর ওড়না আছে এবং মূলত হচ্ছে এগুলো কটনের মধ্যে পাচ্ছি আমরা। সো এত সুন্দর ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, একদম নতুন আসছে ড্রেসগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আমরা হচ্ছে ফার্স্টে আপনাদেরকে ডেলিভারিটা বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঠিক আছে?
কবে
সো আমাদের পেজ থেকে যারা রেগুলার কেনাকাটা করছেন তারা তো অলরেডি জানেন, এবং নতুন আপনাদের জন্য শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বিকাশে সেন্ড মানি করতে হবে, পরবর্তী তার লাগবে না। এখন আমরা যেটা দেখাবো খুব সুন্দর হচ্ছে একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আমাদের কটনের মধ্যে হবে আপু, খুব দারুণ একটা ড্রেস কটনের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে জয়পুরি পাটাল, যেটা আমি পরে আছি, খুবই দারুণ একটা ড্রেস। গাদোয়ালের পার পাচ্ছি, সাথে ফ্রি সাইজ, 150 বডি পাচ্ছি আমরা এটার, ঠিক আছে? 150 বডি পাচ্ছি এবং লং আমরা দিতে পারবো মিনিমাম 47, 48 দিতে পারবো। তার সাথে এটা হচ্ছে আপু এটার দোপাট্টা দেখেন, এত সুন্দর এটার দোপাট্টা, এত সুন্দর। এটা জাস্ট কালারটা দেখেন, গ্রিনের সাথে সুন্দর একটা পার্পল কালার। যে কোনো এইজের যে কোনো পুরা হচ্ছে এটা ক্যারি করতে পারবেন, খুবই ভালো। এটা দেখতে পুরো বাটিকের মতো, বাট এটা বাটিক না, এটা হচ্ছে প্যাটেলের একটা ড্রেস। মাশাআল্লাহ এত সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1050 টাকার ড্রেস। আমরা অফারে দিচ্ছি শুধুমাত্র 850 করে, ঠিক আছে? মাত্র 850 করে দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলতে হবে। আর হচ্ছে গিয়ে সবগুলো অ্যাক্টিভ নাম্বার দিয়ে অর্ডারটা করতে হবে, কারণ অনেক সময় নাম্বার অফ থাকে, নানান সমস্যা হয়। তো এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এত সুন্দর এটা কালার, এবং এটা আরো বেশি সুন্দর কাঠালির সাথে একটা সুন্দর গ্রিন কালার। সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র 850। তানজিলাকে বলো ওই রুমে গিয়ে প্যাকেট করতে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে শুধুমাত্র 850 করে।
তানজিলার ভালো ওই সাইডের রুমে যে প্যাকেট,
গাদোয়ালির ড্রেসগুলো এত সুন্দর মাশাআল্লাহ, প্যাটেল ড্রেস, 100% রং কস গ্যারান্টি, ঠিক আছে?
ওই রুমে যে প্যাকেট কর।
100% রং কস গ্যারান্টি, প্রাইস হচ্ছে 850।
এটা এমন কেন?
এখন আমি একটা ড্রেস দেখাবো, খুব সুন্দর একটা ড্রেস, যেটা কিনা আপু মলমলে ফাইন কটন। মলমলে ফাইন কটনটা অনেক আপুরা আমাদেরকে অর্ডার করেছে যে মলমলে ফাইন কটনটা আপু আরো রিস্টক করেন, তো এটা অবশেষে চলে আসছে। এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন অ্যান্ড প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 করে। এটা 1500, 1450 এরকম প্রাইসে সেল হয়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যাডজাস্ট করা আছে এবং এটা হচ্ছে আপনার ড্রেসের ইয়াটা, এবং ওড়নাটা অনেক বড়, প্রাইস যাচ্ছে 1000 টাকা করে, ঠিক আছে? নেক্সট একটা, আর তানজিলাকে বলো যে আমার আইফোনটা নিয়ে আসতে, ওই রুমে আমার আইফোন আছে, আইফোনটা আনতে বলো। এরপরে যে লাইভটা হবে সেই লাইভে অনেক পিকচার আপলোড করতে হবে, তো ছবি উঠানোর জন্য সাথীকে দিয়ে আমি পিকচার আপলোড করবো। তো এইটা চলে যাচ্ছে আরেকটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন, এটা এই কাতের মধ্যে পাচ্ছি আমরা, ডার্ক একটা মেরুন কালারের সাথে খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি। শুধুমাত্র ওড়না দেখেন এত বড় আপু। ফাইন কটন হচ্ছে বাংলাদেশের মধ্যে লার্জ সাইজের যদি কোনো ফ্যাব্রিক্স থাকে সেটা হচ্ছে এটা, একদম লার্জ সাইজের, ভীষণ বড়। ওড়না সালোয়ার 2.5 গজের পাচ্ছে, সব কাপড় এটা বেশি থাকে। সো প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি আপনার 1000 টাকা। এটা সুন্দর একটা ম্যাজেন্টা কালার, প্রাইস যাচ্ছে অনলি 1000 করে, ঠিক আছে? আমি তিনটা ডিজাইন দেখাইলাম। আর এটার একটা ব্ল্যাক কালারও আছে, এত সুন্দর কটনগুলা ফ্রি সাইজের মধ্যে, প্রাইস হচ্ছে অনলি আপনার সাথী কোথায়? আচ্ছা এরপরে, এখন না। আচ্ছা কোকোগুলোর ইয়ে কোথায়? সাথীকে ডাক দেখি আমার কাছে। হ্যাঁ
এগুলো বাজ করে ফেলাও।
না না,
না দেখাইব না আপু। এটার প্রাইস কত?
ওইগুলো আবার ওই লেভেল দেখাবো।
এটা হচ্ছে 1300। না ক্যামেরা কোথায় এটা? এই যে ক্যামেরা। আচ্ছা সাথী আসলে ক্যামেরাটা মুছে, সাথী ক্যামেরাটা মুছে আমার কোকোর কয়টা ছবি তুলে দিবা। আচ্ছা এটাও তুলে দাও, আসো। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে নাইস একটা ড্রেস, খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এইটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র আপনার অনলি এটা 1000 টাকায় পাচ্ছি, মলমলে ফাইন কটন, এত সুন্দর, খুবই মানে ওইটা না তো আইফোন দিয়ে। এখন যেটা দেখাবো এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এন্ড এটার ওড়নাটা আমাকে, হ্যাঁ হ্যাঁ এটা অনেক সুন্দর করে ছবিটা তুলে দিবা আমাকে।
আবার পিছনে যান তাহলে।
হ্যাঁ হ্যাঁ একদম পিছনে যাব। এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ এই যে। কেমন আছো আপু? এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1300। প্যান্ট অফ করো। আচ্ছা আপু, এই তো আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি মোটামুটি, এই তো আপু কোন রকম আছে আর কি।
কি দেখা যায় আপু? একটু আগ দেখা যায়, উঠছে। সুন্দর হবে না?
দেখি, আয় হায় ফোনের কি প্রবলেম, সুন্দর আসতেছে না? লাইট কি সব বন্ধ?
আপু লাইটগুলো কীরকম লাগছে?
আচ্ছা ঠিক আছে, একটু পরে আমি ফ্রন্টে আসবো তখন নাও। সো এইটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1300। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু?
এখানে এসে কেন?
আচ্ছা 1300, ঝটপট করে দেখো, ওইটা 1300 ছিল। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা অনেক অনেক সুন্দর ব্লুর মধ্যে। কোকোর খুব দারুণ একটা ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1300, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1300। লাইফ কি ক্লিয়ার আছে আপু? একটু কমেন্ট করবে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, 1300। অরিজিনাল কোকোগুলো খুবই ভালো। এটা হচ্ছে 1250। এটা হচ্ছে একেবারে ভাইরাল সুপার ডুপার ড্রেস একটা, ভাইরাল এবং সুপার ডুপার ড্রেস, এটার ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা যাচ্ছে শুধুমাত্র, এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি অনলি আপনার 1250 করে। প্যান্ট এত সুন্দর, ড্রেসের কালারটা এত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং ওড়নাটা ভীষণ সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে 1250। আমার হাতেরটা হচ্ছে 1450 ছিল। বিউটিফুল একটা ড্রেস আপু, সমস্যা নেই। এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, হ্যাঁ। সো এটা হচ্ছে পিওরের মধ্যে, এত সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আমার একটা ছোটবেলায় খুব শখ ছিল যে আমি ফ্রক পরবো সাদা কালারের। এই তুই কি আমার ফ্রক বানিয়ে দিতে পারবি? সাদা একটা তুর্কিরা যে ফ্রক গুলো পরে, আমার ওইটা দেখলে মাথা নষ্ট। আমার খুব শখ ছিল যে ওই ফ্রকটা আমি পরবো আর একটা সুইজারল্যান্ড টাইপের একটা ঘাস, তার মধ্যে আমি জাস্ট দৌড়াবো।
ওনাদের যেই লোক ভালো।
এটা হচ্ছে আমার ড্রিম। আমার ইয়ানকে বলছি, ইয়ান বলছে আম্মু ওইটা তোমাকে ওখান থেকে আমি কিনে দিব, তুর্কিতে পাওয়া যায়। সো এটা হচ্ছে 1300 পিওরের ওড়নার মধ্যে পাচ্ছ। অ্যান্ড এটাও অলসো খুব সুন্দর একটা কালার, বেস কালার, একটা মানে বেস কালারের মধ্যে সুন্দর একটা কালারে, এটার একটু অরেঞ্জ বার্ন অরেঞ্জ টাইপের একটা কালারের প্রাইস কোকোর শুধুমাত্র আমরা পেয়ে যাচ্ছি এটা 1250-এ, 1300 ছিল, এটা আমরা 50 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, ঠিক আছে? 1250-এ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 1250 পিওর সুতির ড্রেস আপু, 100%। এটাও হচ্ছে 1200 দিয়ে দিচ্ছি। এটা প্রাইস ছিল 1250, এটা আমি অফারে আপনাদেরকে শুধুমাত্র 1200 দিচ্ছি। এটার কালারটা দেখেন জাস্ট, গরমের মধ্যে আপু এগুলো পরে যে কি আরাম, হ্যাঁ অনেক আরাম আপু, অনেক আরাম। তো এটা হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি শুধুমাত্র 1200। আমাদের ইউটিউব চ্যানেল আছে Barna's Collection, আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখে অর্ডার করতে পারবেন। সেখানে আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দেখেও আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এটা হচ্ছে টিউলিপ, গাঢ় সুন্দর একটা টকটকা মাজেন্টা কালার, ভীষণ সুন্দর একটা কালার, এটা ভীষণ সুন্দর কালার। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার, এটা দিয়েছি 1200 না, মাত্র 1200 দিয়েছি, একদম রিজনেবল, একেবারে রিজনেবল। আচ্ছা এটা দেখাই শেষ আর না। এন্ড এটা খুব সুন্দর, এটা আছে, আচ্ছা আর এটা লাস্ট, ওটা দেখার দরকার নেই।
এটা
এটা খুবই সুন্দর দেখেন, এটা ইয়েলোর মধ্যে,
দেখতে।
এটা হচ্ছে একদম পুরো কটন লন, খুবই প্রিটি, খুবই প্রিটি। হাতার কাপড় অনেক আছে, ব্লুটাও সুন্দর আপু, এটাও সুন্দর। প্রাইস আছে শুধুমাত্র অনলি আপনার 1200, সরি 1300 টাকা। এটা যেগুলো অফারে দিয়েছি এগুলো আপনারা দেখে দেখে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।